আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, যখন কাপ্তাই লেকে পানি পরিপূর্ণ থাকে ঠিক তখন এই জায়গাটা পানিতে পুরো ভরপুর থাকে। আমার আমি এখন ঠিক যেখানে আছি ঠিক এই জায়গায় আমার মতন আরো চার পাঁচজন লোক যদি সোজা হয়ে লাইন ধরে দাঁড়ায়, তাও এই জায়গায় সে ঠাঁই পাবে না। ওই যে উপরে দেখা যাচ্ছে গাছের গোড়া, ওই পর্যন্ত পানি থাকে, বুঝতেছেন? এই সিঁড়ি, এই ধানের জমিন, এই যে আমার এই যে আমার পায়ের নিচের জায়গাটা, এখানে সবটা জায়গা পানিতে ভরপুর থাকে। আর আজকে পানি নাই দেখে আমি এই জায়গায় হেঁটে বেড়াচ্ছি, মানে এটা চিন্তা করা যায়? এই পানি আবার চলে আসবে, আবার এই কাপ্তাই লেক পরিপূর্ণ হবে, পুরাটা পানিতে ভরপুর থাকে। নৌকা ছাড়া এই এলাকার মানুষের যাওয়া আসা একদম অচল হয়ে যায়। এখন পানি নাই বিধায় হেঁটে চলে আসতে পারতেছি। অনেক সুন্দর একটা জায়গা, না আসলে বুঝতে পারবেন না কতটা সুন্দর এই জায়গাটা। কিন্তু এই যে খুঁটিগুলা, পিলার গুলা কিসের, কার জায়গা আমি জানি না। এখানে অনেকগুলা পিলার দেখতে পাচ্ছি, বাউন্ডারি দেখা যাচ্ছে, পিলার দেখা যাচ্ছে, কিসের জানি না, কিন্তু যাই হোক, কিন্তু জায়গাটা অনেক সুন্দর।